الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি।
الذي خلق سبع سماوات طباقا ما ترى في خلق الرحمن من
যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা করেন নাই অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন।
تفاوت فارجع البصر هل ترى من فطور. ثم ارجع البصر كرتين ينقلب إليك البصر خاسئا وهو حسير.
সকালে উঠে আমি ধানগুলো নেড়ে দিছি। এখানে একটি কলার থুর দেখেন, গাছটাই কেটে ফেলছি, কারণ এই কলাগুলো খাওয়া যায় না অনেক বিচির কারণে, এই কারণে গাছ কেটে ফেলছি।
ولقد زينا السماء الدنيا بمصابيح وجعلناها رجوما للشياطين وأعتدنا لهم عذاب السعير.
ভাতটা চুলায় বসিয়ে দিচ্ছি। ভাত বসিয়ে দিয়ে এখানে আমি সব কিছু রান্নার জন্য রেডি করে নিয়েছি, পেঁয়াজ কুচি করছি। এই থুরটা দেখেন আমি কেটে ভালো করে ধুয়ে নিচ্ছি।
وللذين كفروا بربهم عذاب جهنم وبئس المصير.
আমরা এটাকে থুর বলি, আর আপনারা কে কী বলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।
إذا ألقوا فيها سمعوا لها شهيقا وهي تفور. تكاد تميز من الغيظ كلما ألقي فيها فوج سألهم خزنتها ألم يأتكم نذير؟ قالوا بلى قد جاءنا نذير فكذبنا وقلنا ما نزل الله من شيء إن أنتم إلا في ضلال كبير. وقالوا لو كنا نسمع أو نعقل ما كنا في أصحاب السعير. فاعترفوا بذنبهم فسحقا لأصحاب السعير.
আর আপনারা যদি একটু সাপোর্ট করেন কিংবা একটু লাইক কমেন্ট করেন, একটু সাবস্ক্রাইব করেন, আপনাদের কিন্তু কোনো ক্ষতি নাই।
إن الذين يخشون ربهم بالغيب لهم مغفرة وأجر
আপনারা যদি আমার সম্পূর্ণটা ভিডিওটা দেখে থাকেন, আপনি সবাইকে অসংখ্য ধন্যবাদ।
كبير.
আল্লাহ হাফেজ।
وأسروا.